দণ্ডবত। বসন্ত যদিও অনেক দিন হইল পার হয়ে গেছে, তারপরেও কবি মন্টু দেব বর্মনের লেখা বসন্ত কবিতাটা আজি তোমাক শোনাছং। আশা করি সবারে ভালো লাগিবে। বাড়ির আগিলা পাছিলা ঘরের কাঞ্ছাত ভলভল করিয়া ফুটিছে ফুল, নাল নীল হলদিয়া গেন্দা ফুল। আইতত ভই ভই পূর্ণিমার জ্যোৎস্না, কোকিল ডাকে কান পাতিয়া। বাঁশি বাজে ক্ষণে ক্ষণে, খণ্ডে খণ্ডে বিতা দিনের কাথা কয়। মনত প্রেমের অং নাগে, উরাং বাইরাং করে। মুই যে জন্ম জন্মান্তরের রাধা, বাঁশের বাঁশি যেলা বাজে সখী। শোক ফুল ফুটে, বনের পাখি পয়াল সুর করিয়া ডাকে, আর মুই কান পাতিয়া শোনো। মোরে নাম ধরিয়া ডাকে, বাঁশি যদি বাজে সখী। ফুল ফুটুক আর নাই ফুটুক, মনের বাগানত বসন্ত জাগে। ধন্যবাদ। ধন্যবাদ সবাকে। পাশে থাকিবেন, like, share, comment করিবেন। ধন্যবাদ।